হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নতুন যে সরকার হয়েছে সেই সরকার কর্তৃক কিন্তু ঘোষণা এসেছে যে নতুন কারিকুলামকে স্থগিত ঘোষণা করা হলো এবং এই নিউজটি কিন্তু এনসিটিবি কর্তৃক কিন্তু প্রদান করা হয়েছে। অর্থাৎ সরকারের আদেশ মোতাবেক কিন্তু এনসিটিবি এটা ঘোষণা করে দিয়েছে যে আমরা যে নতুন কারিকুলামে লেখাপড়া চালিয়ে যাচ্ছিলাম, স্টুডেন্টরা যে নতুন কারিকুলামে লেখাপড়া করছে এই কারিকুলামে আর কোনো পড়াশোনা হবে না। সুতরাং নতুন সিদ্ধান্ত না আসা পর্যন্ত আপাতত এতটুকুই আমরা সবাই মনে রাখি যে নতুন কারিকুলামকে পুরোপুরি স্থগিত ঘোষণা করলো এনসিটিবি। আমরা সবাই এই সরকারের প্রতি আস্থাশীল থেকে আমরা সামনের দিকে আরও এগিয়ে যাব ইনশাল্লাহ। আর আমরা চাচ্ছি যে এমন একটা শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থায় পরীক্ষা পদ্ধতিটা চলে আসুক। সরকারকে সাধুবাদ জানাচ্ছি, সরকারের কর্মকাণ্ডকে আমরা সাধুবাদ জানাই। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।